And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ সিলেবাস নিয়ে আলোচনা করবো এবং সিলেবাসটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে সময় হাতে কম, কম সময় প্রস্তুতির জন্য একটা সিলেবাস দরকার। সেই সিলেবাসটা আমরা তৈরি করে দিয়েছি। সিলেবাসটা যদি ডাউনলোড করতে চাও তাহলে তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামের লিঙ্ক দেখো এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। আর সিলেবাসটা আমি একবার দেখিয়ে দেবো তোমাদেরকে। এই সিলেবাসটা তোমরা যদি সঠিকভাবে অনুসরণ করো, এই সিলেবাস ভিত্তিক যদি পড়ো, তাহলে কিন্তু একটা প্রশ্নও কিন্তু আনকমন আসবে না এবং ডেমো কিন্তু একটা আনকমন আসবে না। এটা আমি 100%-এর বেশি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং এই সিলেবাসটা আমরা কিন্তু আমাদের ব্যাচে করাচ্ছি। তোমরা যারা ব্যাচে যুক্ত হতে চাও চাইলে ব্যাচে যুক্ত হতে পারো। ব্যাচে যে ভর্তি ফি রয়েছে সেটা 999 রয়েছে, ওয়ান টাইম রয়েছে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নামটা এবং প্রাইমারি ইন্টারভিউ বলে লিখে দিতে পারো। এখানে লাইভ রেকর্ডেড PDF notes পেয়ে যাবে। সপ্তাহে 5 দিন কিন্তু ক্লাস হবে। দেখো যে সিলেবাস নিয়ে আলোচনা করছিলাম সেই সিলেবাসটা নিয়ে আলোচনা করি। এছাড়া আজকে রাত্রিতে তোমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তির ছদ্মনামের ভিডিও পেয়ে যাবে। খুব ইম্পর্টেন্ট, কারণ ছদ্মনামগুলো অবশ্যই জানতে হবে। যে সমস্ত বিষয়গুলো অনেকেই গুরুত্ব দেয় না সেগুলো আমরা কিন্তু হাইলাইট করব এবং তোমাদেরকে মনে করিয়ে দেবো যে এগুলো করতেই হবে। সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, চাইলে ব্যাচে যুক্ত হতে পারো। এছাড়া আমাদের যে বইগুলো আছে প্রাইমারি ইন্টারভিউর জন্য, এই সমস্ত বইগুলো তোমরা পারফেক্ট বাইন্ডিং পেয়ে যাবে, একদম বই আকারে পেয়ে যাবে। এবং এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলসে জানতে পারো। বইয়ের যে কপি সেটা কিন্তু দ্রুত ডেলিভারি হবে এখন 8 থেকে 9 দিন, এর থেকে আগেও হতে পারে, কিন্তু 8 থেকে 9 দিন সময় তো অবশ্যই দিতে হবে। চলো যে সিলেবাসটা নিয়ে আলোচনা করবো বলেছি সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রথমত প্রি প্রাইমারি থেকে কী পড়বে তুমি সেটা দেখে নাও। মজারু থেকে অক্ষরের ধারণা, দিন রাত্রির ধারণা, জীব জ্বর, ছোটো বড়ো ধারণা, গাছ আমাদের বন্ধু। ক্লাস 1 থেকে কী পড়বে দেখে নাও। ক্লাস 1 থেকে আমার বই, টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার, পঞ্চ ইন্দ্রিয়ের ধারণা, মুনিরাম মুন্সি। স্বাস্থ্য শারীর শিক্ষা থেকে কী করবে? দেশাত্মবোধের ধারণা, সুঅভ্যাস কুঅভ্যাস, ট্রাফিক সিগন্যাল, পথ নিরাপত্তা, হ্যাঁ, ফাইল গঠন, এগুলো কিন্তু করতে হবে। এবার তোমার মনে হবে স্যার ডেমোটা কীভাবে দেবে? ডেমো কিন্তু দুইভাবে হতে পারে। একটা হচ্ছে তোমাকে ডাইরেক্ট বলতে পারে যে নিজের ইচ্ছা মতো দিতে পারো, অথবা তোমাকে বলতে পারে যে আমার বই থেকে একটা ডেমো দাও, অথবা এমন উল্লেখ করতে পারে ক্লাস 1 থেকে একটা ডেমো দাও, ক্লাস 2 থেকে একটা ডেমো দাও, অথবা একদম নির্দিষ্ট করে দিতে পারে যে তুমি বৃত্ত থেকে ডেমো দাও। বুঝতে পারছো? এবং সেই ক্ষেত্রে তুমি যদি বলো স্যার এই মুহূর্তে আমি এটা দিতে পারছি না, আমি কি আমার নিজের পছন্দ মতো দিতে পারি? এটা খুব একটা ভালো হবে না। সেই জন্য কী করেছি আমরা আমাদের চ্যানেলের পক্ষ হতে ডেমো বই তৈরি করেছি এবং সেই বইটিতে মোট 80টি ডেমো রয়েছে, যেগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ডেমো সেগুলোই আছে প্রিপারেটরি টু ক্লাস 5 পর্যন্ত। বইটি চাইলে তোমরা পারচেস করতে পারো। বইটির প্রাইস রয়েছে 699, ডেমো বইটির প্রাইস রয়েছে 699 এবং সমস্ত বই তুমি যদি একসঙ্গে নাও তাহলে 1199 টাকার মধ্যে পেয়ে যাবে। সমস্ত ডিটেলস এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পেয়ে যাবে।
দেখো এরপরে দেখে নাও মুনিরা মুন্সি, এবং যে বিষয়টি বললাম একটু আগে যে চারটি ধাপ করা রয়েছে, সেই চারটি ধাপ তুমি যদি ভালো করে ফলো করো তাহলে কিন্তু 5E যে মডেলটি রয়েছে সেই মডেলটা কিন্তু পুরোপুরি কভার হয়ে যাবে এবং তোমার ডেমোটা কিন্তু খুব ভালো হবে। এবং যে কোনো একটা ডেমো তুমি ভালো করে করে রাখো, সেই ডেমোটাকে তুমি চিত্র দিয়ে, ছবি দিয়ে, সরি চিত্র দিয়ে এবং তুমি গান কবিতা দিয়ে সাজিয়ে তোলো। কারণ একটা ডেমো তুমি ভালো করে করো এই জন্য, কারণ যখন তোমাকে নিজের ইচ্ছা মতো দিতে বলবে তুমি তখন সেটা খুব ভালোভাবে উপস্থাপন করতে পারবে। এবং বাকিগুলো জাস্ট একটু সামান্য জ্ঞান রাখলেই হবে। স্বাস্থ্য শারীর শিক্ষা থেকে বলে দিলাম, সহজ পাঠ থেকে কোমর পাড়ার গরুর গাড়ি। ক্লাস 2 থেকে দেখে নাও ভাওয়েল কনসোনেন্ট, পঞ্চ ইন্দ্রিয়ের ধারণা, যোগের ধারণা, বিয়োগের ধারণা, প্রকৃত মান, স্থানীয় মান, ছোট বড় গুণের ধারণা, ভাগের ধারণা, শূন্যের ধারণা, জাতীয় সঙ্গীত, প্রত্যেকটা লাইন অর্থ জানা, মাসের ধারণা, ঋতু সম্পর্কে যুক্ত বর্ণ, 12 মাসে কবিতা একটা আছে, কবিতা। স্বাস্থ্য শারীর শিক্ষা থেকে স্বাস্থ্য সচেতনতার বৃদ্ধি, পথ নিরাপত্তা, বস্তুর আকৃতি ধারণা, জাতীয় সঙ্গীত, জাতীয় গীত, জাতীয় প্রতীক, মূল্যবোধ। ক্লাস 3 থেকে দেখে নাও আমার গণিত, ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ, একক দশকের ধারণা, প্রথম বন্ধনী ব্যবহার, জোড় বিজোড়, ঘড়ির ধারণা, ক্যালেন্ডার, মাস দিন, ঘর বছর। এবার দেখে নাও গড়ের ধারণা, আমাদের পরিবেশ থেকে জীবের জলের রহস্য, উদ্ভিজ্জ প্রাণীজ খাবার, পশুপালন ও আগুন ইতিহাস, ঋতু বদল, পোশাক বদল, মিল অমিল, পরিবার ও তার শাখা পোশাখার দিকের ধারণা, মানচিত্রের ধারণা, মেঘ বৃষ্টি বজ্রপাতের ধারণা, একটি গাছের একটি প্রাণ। তোমরা যদি আমাদের ব্যাচে যুক্ত হও 999 টাকা পেমেন্ট রয়েছে ওয়ান টাইম। তোমরা ব্যাচে যদি ভর্তি হতে চাও এই নাম্বারে তোমরা ডাইরেক্ট ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার নিজের নাম ঠিকানা লিখে দাও, তাহলেই হবে। এবং প্রাইমারি ইন্টারভিউ লিখবে, সমস্ত কিছু করানো হবে ধীরে ধীরে। তারপর দেখো বাটারফ্লাই থেকে concept of colour, journey of wheel, চাকার যে উদ্ভব সেটা, পাতাবাহার থেকে আমরা চাষ করি আনন্দে, আজ ধানের খেতে, নদী সারাদিন, তারপর এখানে জুঁই ফুলের রুমাল, স্বাস্থ্য শারীর শিক্ষা থেকে দেওয়া আছে। যে নাম্বারটি বলছিলাম এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। ক্লাস 4 থেকে দেখে নাও ভাষা পাঠ, কথা বলা যন্ত্রপাতি, স্বরধ্বনি ধারণা, ব্যঞ্জনধ্বনি ধারণা, সন্ধি, স্বরসন্ধি, বাক্য, জ্যোতিচিহ্ন, প্রতিশব্দ। স্বাস্থ্য শারীর শিক্ষা থেকে পথচারী একটি গান করতে হবে, প্রাথমিক চিকিৎসার ধারণা, শিশু সংসদ। আমাদের পরিবেশ থেকে জীব জগতের ধারণা, এগুলো অনেকগুলো রয়েছে। এবার গণিত থেকে রয়েছে, এবার এছাড়া বাটারফ্লাই থেকে এখানে দেখে নাও, বাটারফ্লাই থেকে opposite word, article, preposition, noun, pronoun, adjective, tense, verb, adverb. Wings থেকে সিঙ্গুলার, প্লুরাল নাম্বার, আরও অনেক রয়েছে। পঞ্চম শ্রেণী থেকে আরও অনেকগুলো ডেমো রয়েছে, সেগুলো করতে হবে, ঠিক আছে? তাহলে সমস্ত ডেমোগুলো কিন্তু করতে হবে, যদি করে যাও তাহলে কিন্তু অবশ্যই কমন পাবে, এর বাইরে কিছু হয় না। এক্সট্রা যেগুলো হয় সেগুলো অ্যাড করা যেতে পারে, কিন্তু এর বাইরে আর কিছু করার দরকার নেই। এবার প্রশ্ন উত্তরে যে সিলেবাসটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রাইমারি ইন্টারভিউ যে 5 নাম্বার সিলেবাসটা আছে সেটা নিয়ে আলোচনা করা যাক। দেখো প্রথমে তোমাকে নিজের সম্বন্ধে খুব ভালো করে জানতে হবে, নিজের সম্বন্ধে কীভাবে বলবে না বলবে সেটা খাতায় লিখবে। তার সঙ্গে কী কী জানতে হবে, যে তোমার শক্তি কী, তোমার দুর্বলতা কী, হ্যাঁ শিক্ষক কেন হতে চাও, এইগুলো নিজের যে সিচুয়েশন ভিত্তিকগুলো হতে পারে সেগুলো জানতে হবে। এরপরে তোমাকে জানতে হবে হবি, হবি রিলেটেড তোমাকে প্রশ্ন করা হবে যে তোমার হবি কী এবং হবি রিলেটেড যে সমস্ত ব্যক্তিগণরা যুক্ত আছেন ওনাদের সম্বন্ধে জানতে হবে। তারপর নিজের জেলা সম্বন্ধে জানতে হবে, কী কী জানতে হবে সেগুলো সব এখানে কিন্তু লেখা আছে, পরপর লেখা আছে, সুবিধা করে দেওয়া হয়েছে, দেখে নাও কী কী জানতে হবে। দেখে নাও যে জেলার যে নদ নদী রয়েছে, জেলার নামকরণ, জেলার উৎসব, খাবার, ব্যক্তিগণ, SDM, SDO, BDO, DM, এই সমস্ত নামগুলো, প্রাথমিক শিক্ষা যে সমস্ত বিদ্যালয়গুলো আছে সেগুলোর সংক্রান্ত একটি বিষয় জানতে হবে, ডিএলএড সংক্রান্ত জানতে হবে, মিড ডে মিল সংক্রান্ত জানতে হবে, টিএলএম সংক্রান্ত জানতে হবে। এছাড়া সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তরগুলো জানতে হবে, সিডিপি সম্বন্ধে ভালো করে জানতে হবে, পশ্চিমবঙ্গ ভারতের গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে হবে, জাতীয় পশু পাখি, নদ নদী, মানচিত্র এগুলো জানতে হবে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ 6 মাসের শিক্ষা সংক্রান্ত কারেন্ট অ্যাফেয়ার্স জানতে হবে। তাছাড়া তোমাকে বিভিন্ন ব্যক্তিবর্গের যে ছদ্মনাম, একটু আগে বললাম ছদ্মনামের ক্লাস পেয়ে যাবে, এগুলো তো করাবোই, এগুলো তো জানতেই হবে। তার সঙ্গে নিজের সাবজেক্টটা খুব ভালো করে জানতে হবে, গুরুত্বপূর্ণ ফুল ফর্মগুলো জানতে হবে। প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যে বইগুলো রয়েছে সেই বইগুলো থেকে যে সমস্ত প্রশ্নগুলো হয়, যেমন মজার বইয়ের নামকরণ কেন করা হয়েছে, বাটারফ্লাই বইয়ের নামকরণ কেন করা হয়েছে, পাতাবাহার বইয়ের নামকরণ কেন করা হয়েছে, সবগুলো জানতে হবে। কবিতা, ছড়া, গান একটা করে ভালো করে মুখস্থ করতে হবে। এছাড়া সিলেবাসটি এখানে অফিসিয়াল নয় বলা আছে, এবং এখানে তুমি যে বইগুলো দেখতে পাচ্ছ এই বইগুলো পারচেস অবশ্যই করতে পারো। এছাড়া ব্যাচেও যুক্ত হতে পারো, ব্যাচে তুমি দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এখানে যদি বইগুলো পারচেস করতে চাও, এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে দ্রুত কন্ট্যাক্ট করো। এবং আজকে রাত্রিতে যে ভিডিওটি পাবে তুমি সেটা হচ্ছে যে বিভিন্ন ব্যক্তির ছদ্মনাম ইম্পর্টেন্ট, যেগুলো বিগত বছরে ধরেছে এবং যেগুলো ধরতে পারে এমন টাইপের ছদ্মনাম করানো হবে, কারণ অসংখ্য ছদ্মনাম আছে, সমস্তগুলো মনে রাখার কোনো দরকার নেই। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।